নমস্কার দর্শকবিন্দু, জয় মা তারা। আজ আমি আলোচনা করতে চলেছি ৭ই সেপ্টেম্বর ২০২৫ রবিবারের বিশেষ রাশিফল নিয়ে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, এদিনে অনুষ্ঠান হতে চলেছে ভগবানবিষ্ণু এবং দেবী লক্ষ্মী। চন্দ্রের অবস্থান থাকবে কুম্ভ রাশিতে এবং সূর্য ও বুধের যুগলবন্দিতে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এর সঙ্গে চন্দ্র গুরুর নবপঞ্চম যোগ এবং শতভিষা নক্ষত্রের প্রভাবে তৈরি হবে সুকর্মযোগ। এই সমস্ত শুভ যোগে পাঁচটি রাশি বিশেষভাবে লাভবান হবেন। রবিবারের ভাগ্যবান ৫ রাশি, লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ, ভাদ্র পূর্ণিমার বিশেষ অর্থ, প্রেম, সাফল্য। তাই আজকে রবিবার দিন পাঁচজন ভাগ্যবান রাশি যারা রয়েছেন, প্রথম হচ্ছে বৃষ রাশি অর্থাৎ টরাস। বৃষ রাশি যারা রয়েছেন, ব্যবসা বাণিজ্যে লাভ হবে, পৈতৃক সম্পত্তি থেকে সুখ, দাম্পত্য জীবনে সম্প্রীতি, দান পুণ্যের মাধ্যমে শুভ ফল, বন্ধুর সাহায্যে উপকার পেতে পারেন যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন ভার্গো, বুদ্ধি ও অভিজ্ঞতায় সঠিক ব্যবহার, পড়াশোনা এবং শিক্ষাক্ষেত্রে সাফল্য, ভ্রমণের সম্ভাবনা, মায়ের কাছ থেকে সহযোগিতা, প্রেম জীবনে আনন্দ, শত্রু পরাজিত হবে যারা কন্যা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ, দীর্ঘমেয়াদী বিনিয়োগে সাফল্য, পুণ্যকর্মে যোগদান, মা বা কোনো মহিলার কাছ থেকে উপহার যারা স্করপিও বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনুরাশি, পারিবারিক জীবন আনন্দ এবং সুখ, সঙ্গীর কাছ থেকে সমর্থন, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে লাভজনক চুক্তি, সামাজিক ও রাজনৈতিক কাজে সম্মান বৃদ্ধি এবং বিলাসিতার আস্বাদ যারা স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি, বুদ্ধি ও দক্ষতার দ্বারা আয় বৃদ্ধি, গৃহস্থালির আটকে থাকা কাজ সম্পন্ন হতে পারে, পারিবারিক জীবনে সৌভাগ্য, সঙ্গী ও শ্বশুরবাড়ি থেকে উপকার, সন্তান সংক্রান্ত চিন্তা দূর হবে, যানবাহন ও ভৌতিক আরামে লাভ হবে। আজকে এই পাঁচটি রাশি নিয়ে আলোচনা করলাম। এই পাঁচটি রাশি রবিবার বিশেষভাবে ভগবানবিষ্ণু ও দেবী লক্ষ্মীর কৃপা পাবেন। শুভ কাজ, সম্পদ বৃদ্ধি, মানসিক শান্তি সব কিছুতেই আপনাদের দিনটি খুবই সৌভাগ্যশালী। তাই আজকে এই বিশেষ দিনে ভগবানবিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করলে এবং দান পুণ্য করলে শুভ ফল বহুগুণে বৃদ্ধি পায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন কোনো ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।